হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। ভিডিওটি যদি ভালো লাগে বা ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটুও স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরিবল জয়নিতাই। আজ দশ তারিখ নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ। প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মে শ্রীচরণে অহৈতুকী ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে দণ্ডবত প্রণাম। গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে আমি দণ্ডবত প্রণাম জানাই। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রী নিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্বরো দ্বিজবরো যুগধর্মপালো বন্দে জগৎপ্রিয়করো করুণাবতারো। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরাণাম। দেয়ং সদা পরিভবপ্নম অভীষ্টতম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনূতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মা পুরুষতি চরণারবিন্দম। বাগীশযস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্যস্তেদ সংবিতম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গ মদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ পরমহংস জগৎগুরু আমাদের জানিয়েছেন, যে সর্বশ্রেষ্ঠ যে আমরা উপকার বলি সেটা কি? আমরা উপকার বলতে কি বুঝি? মানুষের উপকার, সেটা সম্বন্ধে প্রভুপাদ জগতের মানুষ তো অনেক কিছুই বলে থাকেন যে গরিবকে খাদ্যদান, চিকিৎসা ব্যবস্থা, নানা রকম যে এই সমস্তগুলোকে আমরা উপকার বলি। মহাপ্রভু বা এই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত মহাপ্রভুর যে ধারা, সেই ধারায় প্রভুপাদ এসে প্রভুপাদ সেই কি উপদেশ প্রদান করলেন, এ সমস্ত কথাগুলো আমাদের খুব মনোযোগ সহকারে শ্রবণ করার খুব প্রয়োজন। কথা শোনা শ্রোতা যিনি, কিন্তু এই সমস্ত ভগবত কথা অত্যন্ত গুরুত্ব সহকারে শ্রবণ করতে হবে। অন্যমনস্ক হয়ে শ্রবণ করলে শ্রবণের ফল পাওয়া যাবে না। অন্যমনস্ক হলে আমরা এর অন্তর্নিহিত অর্থ অনুধাবন করতে পারবো না, সক্ষম হব না। তাই হরিকথা যখন যতক্ষণ শুনবো আমরা যেন মনোযোগ সহকারে প্রভুপাদের এত গুরুত্বপূর্ণ কথা, সেই সমস্ত কথাগুলো গুরুত্ব দিয়ে শ্রবণ করাটাই বাঞ্ছনীয়। প্রভুপাদ বলছেন যে কৃষ্ণে মতি হোক, এইরকম শুভাকাঙ্ক্ষা আশীর্বাদ জগতের মঙ্গল মঙ্গলজনক। প্রত্যেক মানুষের যেন কৃষ্ণে মতি হোক, ভগবানের প্রতি ভক্তি লাভ হোক, কৃষ্ণে মতি। এই এই এটা এটা হুম করে বোঝা যাবে না। কৃষ্ণ ভক্তি মতি হোক এটা আবার কীরকম মঙ্গলজনক, এটা ঝট করে বোঝা যাবে না। কিন্তু সাধু সঙ্গের দ্বারা যদি কেউ উত্তম ভক্ত সাধু সঙ্গে থাকে, তাহলে সে আস্তে আস্তে বুঝতে পারবে যে কৃষ্ণমতি হোক কথাটা যে কতটা মঙ্গলজনক। জীবকে কৃষ্ণে মতি বিশিষ্ট করতে পারলে এর থেকে উপকার কিছু হতে পারে না। কোনো জীবকে যদি ভগবানেতে হ্যাঁ তার মাথাটাকে মতি করানো যায়, কৃষ্ণে কৃষ্ণতে ভক্তি করানো যায়, তাহলে এর থেকে বড় উপকার কিছু হতে পারে না। সকলকে কৃষ্ণ ভক্তি দান করাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপকার, এটা হচ্ছে সব থেকে বড় উপকার। হ্যাঁ, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার, হম বলেছেন মহাপ্রভু। তো প্রভুপাদ বলছেন ভক্তগণের চিত্ত সর্বদাই, এই যে ভক্ত যারা, তাদের চিত্ত সর্বদাই সবসময় চিন্তা হয়, চিন্তা থাকে যে কিভাবে ভক্ত তৈরি করা যায়, মানুষকে কিভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করা যায়। জগতের জীব তাকে নানা রকম সাধুকে গালিগালাজ করতে পারে, ডাক্তার যেমন, ডাক্তারকে অনেকে গালিগালাজ করে থাকে যে তার কষ্ট হয় সেই জন্য, কিন্তু ডাক্তার তার উপকারই করে, ডাক্তার তো তার ক্ষতি করে না, তার রোগটাকে সারিয়ে তোলে। একদিন সে অনুভব করতে পারে যে ডাক্তার সত্যিই ভালো মানুষ। ঠিক সেরকম সাধু নানা রকম কড়া কথা বলে, কিন্তু সেগুলো আমাদের মঙ্গলের জন্য। তো ভগবানকে জানাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞান।
আর যে জ্ঞান সেগুলো শ্রেষ্ঠ জ্ঞান বলা হয়নি, ভগবান বলেননি। শাস্ত্র বলছেন বিদ্যা ভাগবত অবধি, বিদ্যা ভাগবত অবধি। হ্যাঁ, রায়রামানন্দ সংবাদে মহাপ্রভু কি বলেছেন? প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার। হ্যাঁ, তখন রায়রামানন্দ কি বলেছেন? ভক্তি বিনা বিদ্যা নাহি আর। চৈতন্য চৈতন্য আছে এটা, এই পয়েন্টটা। প্রভু বলছেন বর্তমানে যে গডলেস এডুকেশন, নিরীশ্বর একটা শিক্ষা, ঈশ্বরের শিক্ষার মধ্যে কোনো ঈশ্বরের কোনো বালাই নাই এই যুগে। তো এখানে এতে অসুবিধাই হচ্ছে সমস্ত মানুষের, এতে সুবিধা কোনোদিন হতে পারে না। ঈশ্বরকে বাদ দিয়ে, ভগবানকে বাদ দিয়ে জগতের মঙ্গল কখনো হতে পারে না। তাই চৈতন্যের দয়া বিচার করার দ্বারাই মানুষের সর্বশ্রেষ্ঠ উপকার হতে পারে, প্রভুপাদ বল জানাচ্ছেন। আর কপাল কার ভালো? আমরা তো ভালো কপাল বলি, অনেক টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, ঐশ্বর্য আছে, ওদের কপাল খুব ভালো আমরা বলি, সুখের স্বাচ্ছন্দ্যে আছে ওরা বলি। কিন্তু এই কপালটা প্রভুপাদ বলছেন দুই প্রকার, দুই প্রকারের ভাগ্য, কপাল দুই প্রকার হয়। এক একজনের কপাল পোড়া, এক একজনের কপাল পোড়া আর একজনের কপাল জোড়া। তো যার কপাল ভালো ও বড় কপাল, তিনি হরিভজনের জন্য চেষ্টা করেন। প্রভুপাদ বলছেন যার কপাল ভালো তিনি হরিভজন করার চেষ্টা করেন, হম তিনি এই জন্মেই হরিভক্তি লাভ করেন। তার জন্য আর জন্মগ্রহণ জন্ম অপেক্ষা করতে হয় না, এই জন্মে এসে ভক্তি লাভ করে ভগবানের কাছে চলে যায়। আর যারা কপাল পোড়া তারা তো এগুলো বুঝবে না, তারা নানারকম জড়জাগতিক যে হ্যাঁ সমস্ত বিষয় সের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে। এই জন্য সে ভগবানকে আমরা পাই না, পেতে পারবো না কোনোদিন। তাই বলছেন একান্তভাবে চৈতন্য দেবের যে আশ্রয় পদাশ্রয় করলে এই সকল মঙ্গল লাভ হয়। মঙ্গলের রাস্তায় এসেও অসৎসঙ্গ ফলে জীবের পতন হতে পারে। মঙ্গলে আমরা সদ্গুরু চরণাশ্রয় করেছি, করলাম, কিন্তু এরপরে দেখা যাচ্ছে যে আমরা অসৎ সঙ্গে, ফলে আমাদের অসৎ সঙ্গ হচ্ছে। এই অসৎ সঙ্গটা যে কীভাবে হয় এটা খুব সায়েন্টিফিক, এটা খুব কঠিন বোঝা। আমরা ভাবি সৎসঙ্গ করছি, আমরা ভাবি সাধুসঙ্গ করছি, কিন্তু দেখা যাচ্ছে সেটা সাধুসঙ্গ হচ্ছে না, সেটা অসৎসঙ্গ হয়ে যাচ্ছে। এটা ধরাটা খুব টাফ, খুব কঠিন। তাই আমরা সৎসঙ্গে এসেও যদি আমরা অসৎসঙ্গে হয় তাহলে আমাদের পতন হতে পারে। এই জন্য আমাদেরকে সবসময় এই কনক কামিনী প্রতিষ্ঠা এসব থেকে দূরে থাকতে হবে। হুম এগুলো আমাদেরকে নানা রকম প্রলোভন, এগুলো মনকে প্রলোভূত প্রলোভূত করবে। হুম এই জন্য এগুলো থেকে দূরে থাকতে হবে। হরিভক্তির কথা বারবার শুনতে হবে, ভক্তের কথা পুনঃ পুনঃ শ্রবণ করতে হবে, তবেই এ সমস্ত জিনিস আস্তে আস্তে দূর হবে।
চৈতন্যদেবের কথা এত সত্য, এত বড় সুন্দর যে তার কাছে কোনো জিনিসটা টিকতে পারে না। ধর্ম অর্থ যে কাম মোক্ষ এগুলো কোনো বালাই নাই। গৌর ভক্তগণ অত্যন্ত বুদ্ধিমান সুচতুর হয়, যারা মহাপ্রভু ভক্ত তারা চিন্তাশীল হয়, নিরপেক্ষ থাকে। এই জন্য ভীষণ এই আমাদেরকে সাবধান থাকতে হবে যে কনক কামিনী প্রতিষ্ঠা এগুলো যেন আমাকে কোনোভাবে আমাকে এই ভক্তি থেকে দূর করতে না পারে। এই জন্য সাবধান থাকতে হয়, নিরন্তর ভগবানের কথা শুনতে হয়, প্রতিদিন মনোযোগ সহকারে শুনতে হবে ভগবানের কথা। শুনতে শুনতে আমাদের হৃদয় পরিমার্জিত হবে, যখন আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর হবে, তখন আমরা সেই সমস্ত যে এত সুন্দর ভগবানের কথা, ভগবান তার মহিমা উপলব্ধি করতে সক্ষম হব। এখনই সেটা সম্ভব হচ্ছে না, কিন্তু এমন একটা দিন আসবে যে আমি যদি লেগে থাকি, ভগবানের কথা প্রতিদিন শুনতে থাকি, তাহলে সেই অবস্থা আমার চরম চরম পরম অবস্থা একদিন আমার নিশ্চয়ই আসবেই, এটা কোনো সন্দেহ নেই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।
এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।